চরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে দেওয়াল লেখনের কাজ চলছে। বিভিন্ন দেওয়ালে আন্দোলনের সিম্বল সম্বলিত লেখা, যে লেখার মাধ্যমে আসলে জুলাই আগস্টের যে আন্দোলন বিপ্লব, সে বিপ্লবের চিত্র ফুটে উঠবে। এখানে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ মিলে কুলিয়ারচরে দেওয়াল লেখনের কাজ করতেছে। হুম, তো
আপনি একটু কষ্ট করে আমাদের স্টেশনটা একটু ভিজিট করে আসবেন।
কোন স্টেশন?
স্টেশন হ্যাঁ, ওইখানে কমপ্লিট হয়ে গেছে আমাদের কার্যক্রম, ওইখান থেকে আমরা শুরু করেছি, তো ওইখানে আপাতত শেষ।
স্টেশনে আরো আছে? আচ্ছা,
আপনারা একটু কষ্ট করে ওইটা একটু আমাদের কুলিয়ারচরবাসীকে তুলে ধরবেন। আমরা ছাত্ররা চাচ্ছি কুলিয়ারচরটাকে আমাদের যে শহীদ ভাইয়েরা তাদের আত্ম মানে আত্মত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এটা কুলিয়ারচরও এটা ছড়িয়ে পড়ুক। তারা রক্তের বিনিময়ে স্বাধীনতা এনে দিয়েছে, আমরা তাদের রক্ত এবং রং দিয়ে কুলিয়ারচরটাকে সাজিয়ে তুলতে চাই। আমরা স্টেশন থেকে শুরু করেছি, পাশাপাশি আরও আমাদের কার্যক্রম মানে অব্যাহত থাকবে। এবং কুলিয়ারচরে যে মেন মেন স্পটগুলো আছে, সরকারি কলেজ, ছয়সূতি মানে উচ্চ বিদ্যালয় এবং কলেজ, তারপরে আমাদের হচ্ছে পোস্ট অফিসের দেওয়াল থেকে শুরু করে সবগুলোই ধারাবাহিকভাবে চলমান মানে সম্পন্ন হবে।
Thank you. স্টুডেন্টরা নিজস্ব উদ্যোগে দেওয়াল লেখনের কাজ করতেছে কুলিয়ারচরে। প্রথমে পরিচ্ছন্নতার কাজ, তারপর এখন দেওয়ালগুলাকে সুন্দর করার জন্য নিজস্ব উদ্যোগে নিজস্ব অর্থায়নে দেওয়াল লেখনের কাজ শুরু করছে।